আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, 2025 কোরবানি টার্গেট করে আমরা যে গরুগুলি আমাদের খামারে লালন পালন করছিলাম সেই গরুগুলি সম্পূর্ণ গরুগুলি আমরা বিক্রি করে দিতে সক্ষম হয়েছি আলহামদুলিল্লাহ। অনেকেই জানেন আমরা কিছু গরু নিয়ে ঢাকায় গেছিলাম এবং আমাদের কিছু গরু এইখানে থেকে গেছিলো আমাদের খামারের এলাকায়, আর কিছু গরু আমরা চিটাগাংয়ে পাঠাইছিলাম। তো চিটাগাংয়ে যে গরুগুলি পাঠানো হয়েছিল সেটা আমাদের খামারের গরু না, সেটা মূলত কেনা গরু ছিল। এবং ঢাকায় যে গরুগুলি নিয়ে যাওয়া হয়েছে এর মধ্যে খামারের গরু ছিল, আর বাড়িতে যে গরুগুলি বিক্রি করা হয়েছে এই গরুগুলো খামারের থেকে কিছু বিক্রি হয়েছে এবং আমার বড় ভাই শামীম ভাই এলাকা থেকে কিছু গরু কিনছিল, সেই গরুগুলো এলাকার মধ্যে যে বাজারটা ছিল বাসাইল বাজার, ওইখানে বিক্রি করছে আলহামদুলিল্লাহ। আমাদের যত গরু ছিল সবগুলি গরু বিক্রি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এর জন্য আমরা অনেক সন্তুষ্ট, এর জন্য আমরা অনেক খুশি যে আমরা এত কষ্ট করে সারা বছর লালন পালন করে কিছু গরু পালন করছি, এই গরুগুলি যদি আমরা শেষ পর্যন্ত বিক্রি না করতে পারতাম তাহলে আমাদের মন মানসিকতাটা একটু খারাপ হয়ে যেত, যার কারণে আমরা সব গরুগুলি বিক্রি হয়ে যায় এবং আমাদের মনে সবার মনে একটা আনন্দ প্রকাশ পায় যে আমরা যে গরুগুলি নিয়েছি সব গরুগুলি বিক্রি করে ফেলাইছি আলহামদুলিল্লাহ। তো আমরা যেদিন ঢাকাতে যাই সেদিন রাত্রে আসলে আমরা আমাদের যে জায়গাটা ছিল নির্ধারিত স্থান, আমরা সেই স্থানে এই গরুগুলিকে রাখি এবং রাত্রেবেলা প্রচুর পরিমাণে বৃষ্টি হয় যে সেই রাত্রে আমরা বেশি একটা বেচা কিনা করতে পারি না। তারপরের দিন সকালবেলা যখন সকাল হয় আমরা সাইড করার উদ্দেশ্যে আমরা একটা গরু বিক্রি করি। তো এটা মূলত বিক্রি করার কারণ হয়েছিল গিয়ে আমরা প্রচুর পরিমাণে ভয় পাইছিলাম যে আমাদের এলাকায় যখন গরুগুলি ছিল তখন ম্যাক্সিমাম লোকজন বলতেছিল তোরা এতগুলি গরু পালা ঠিক হয় নাই, তোরা এতগুলো গরু কোথায় বিক্রি করবি, এই বছর কোনো গরু মানুষ কিনবে না, এই বছর কিভাবে কিনবে, মানুষের অর্থনৈতিক অবস্থা ভালো না, রাজনৈতিক অবস্থা ভালো না, মানুষ এবার স্থির না, এরকম ধরনের অনেক কথা আমাদের কানে আসতেছিল, যার কারণে আমরা এইবার ঢাকায় গরু নিয়ে গেছি। এর আগে ম্যাক্সিমাম টাইম আমরা আমাদের এলাকায় গরু বিক্রি করতাম, কিন্তু এই বছর আমরা একটা ভয় পাইছি, যার কারণে আমরা ঢাকায় এই গরুগুলোকে নিয়ে গেছি। এবং আমরা চাইছি যে আমাদের বাজেট যেটা আছে, আমাদের যেটা খরচ হয়েছে তার থেকে সামথিং যদি একটু উপরে আসে তাহলে আমরা আমাদের গরুগুলিকে বিক্রি করে দেবো। তো আমি গেছিলাম সাথে আমার স্বাস্থ্য ভাই সজীবকে অনেকে চিনেন, সজীবকেও নিয়ে গেছিলাম। সজীব মাশাআল্লাহ অনেক এক্সপার্ট, আর ও ছোটবেলা থেকে বেসিক্যালি আমার সাথে বেশি থাকে। ও আমি যেভাবে বলি ও আসলে সেভাবে কাজগুলো করার চেষ্টা করে, কারণ আমার যে এক্সপিরিয়েন্সটা আছে মোটামুটি আলহামদুলিল্লাহ সজীবের মধ্যে তার একটা ছিটাকোনা চলে গেছে আলহামদুলিল্লাহ। কারণ আমি যেটা বলি আর আমি যেটা বুঝাই দিই সজীব মাশাআল্লাহ খুব ভালোভাবেই বোঝে এবং বোঝার চেষ্টা করে। তো কেনা বেচা চাইলে আমি ছাড়াও সজীবরে দিয়েও করানো যায়। তো একটা গরু বিক্রি করলাম আলহামদুলিল্লাহ। এর আগে আমরা দুইটা বিক্রি করছি। আমরা মঙ্গলবার রাত্রে ঢাকায় উদ্দেশ্যে রওনা দেই এবং বুধবার সকালে গিয়ে পৌঁছাই। এরপরে আমরা গরুগুলিকে নামাই এবং মোটামুটি আমরা আস্তে আস্তে বেচা কিনা শুরু করি আলহামদুলিল্লাহ। আমাদের খামার এবং আমাদের কেনা নিয়ে যে গরুগুলি ছিল সম্পূর্ণ গরুগুলি আমরা বিক্রি করেছি। আমাদের মোটামুটি ভালোই প্রফিট আসছে, আমরা অনেক পরিশ্রম করছি। এই গরুগুলি নিয়ে আমি যখন ঢাকায় গেছি তখন একটানা 5 রাত আমি ঘুমাইতে পারি নাই। ফাঁকে ফাঁকে মাঝে মাঝে একটু একটু ঘুমাইছি আর গরুগুলোকে পাহারা দিছি, বেচা কেনা করছি, কাস্টমার আসে। ম্যাক্সিমাম ঢাকায় দেখবেন যে রাতের বেলায় অনেক কাস্টমার আসে, তো রাতের যে কাস্টমারগুলো আসে সেগুলির ভিডিওগুলো আমরা নিতে পারি নাই। আমরা একটা বড় গরু নিয়ে গেছিলাম আলহামদুলিল্লাহ, সেই বড় গরুটা আমরা সেল করতে পারছি, আমাদের টার্গেট অনুযায়ী আমরা সেল করছি। অনেকে গরু পালেন এবং অনেকে গরু বিক্রি করেন, কিন্তু আমরা যে গরুগুলি বিক্রি করি এবং আমরা যে গরুগুলি কিনি তা সম্পূর্ণ আলাদা টাইপের হয়ে থাকে। আমাদের এক্সপিরিয়েন্স আছে, আমরা যে গরুগুলো কিনি আমরা যেটা দেখি লাভ হবে আমরা সেই গরুটাকেই আমরা লালন পালন করি, আর যেটাতে দেখি লাভ হবে না বা যেটাতে গ্রোথ আসবে না সেই গরুগুলো আমরা বিক্রি করে দেই। তো আলহামদুলিল্লাহ এই 2025 কোরবানি ঈদকে টার্গেট রেখে আমরা যে গরুগুলি প্রস্তুত করছিলাম সব গরুগুলি বিক্রি করে দিছি।
এবং আলহামদুলিল্লাহ আমরা মোটামুটি ভালো পরিমাণ লাভের মুখ দেখতে পারছি আলহামদুলিল্লাহ। সকলে ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।